হলদিয়া মেছেদা জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু হল দুই পুলিশ কর্মীর। মঙ্গলবার গভীর রাতে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার গাড়ুঘাটা এলাকায়। দুর্ঘটনার খবর পাওয়ার পর এলাকায় যান পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার গভীর রাতে হলদিয়া মেছেদা একশো ষোলো নম্বর জাতীয় সড়কে মহিষাদল থানা এলাকার গাড়ুঘাটের কাছে টহল দিচ্ছিল একটি পুলিশ ভ্যান। গাড়ির মধ্যে ছিলেন মহিষাদল থানার মেজবাবু জয়ন্ত ঘোষাল সহ আরও দুই পুলিশ কর্মী। সেই সময় হলদিয়ার দিক থেকে তীব্র গতিতে আসা একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশ গাড়িটির পেছনে ধাক্কা মারে। এরপর গাড়িটি পড়ে যায় রাস্তার পাশে একটি জলাশয়ে। কয়েক সেকেন্ডের মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে যাওয়ায় গাড়ির ভেতরে থাকা পুলিশ কর্মীরা বেরিয়ে আসারও সুযোগ পাননি। তাদেরকে উদ্ধার করে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরেই জয়ন্ত ঘোষাল, যিনি মহিষাদল থানার সেকেন্ড অফিসার পদে কর্মরত ছিলেন, তাকে এবং এক কনস্টেবল হোসেন খানকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। আহত আরও এক পুলিশ কর্মীর চিকিৎসা চলছে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় শোকস্তব্ধ পুলিশ মহল।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.